হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে। এই যে এই যে এই এই যে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটি সুন্দর এবং ইন্টারেস্টিং খেলা আপনাদের মাঝে উপহার দিতে চলেছি। তো আজকের খেলা দেখতে পাচ্ছেন সকল বাচ্চা রেডি হচ্ছে। তো প্রথমে বুঝতে পেরেছেন আজকে কি ধরনের খেলা হতে যাচ্ছে আপনাদের সামনে। তো এটি একটি সত্যি ইন্টারেস্টিং খেলা, শেষ পর্যন্ত দেখুন, শেষে ভরপুর বিনোদন। দেখি তিন তিনবার সুযোগ দিয়েছি তাদের, তিন তিনবারের মধ্যে কে হবে আজকের বিজয়ী, কে জিতে নিতে পারবে আজকের প্রথম বিজয়ী, নাকি কেউ জিততে পারবে না। তো হাড্ডাহাড্ডি লড়াই এ ছিল না। তো প্রথম পর্যায়ে সবাই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক কে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন সবার কপালের উপরে দেওয়া হয়েছে একটি করে বিস্কিট এবং এটি নামিয়ে আপনার নাকের ধার দিয়ে নামিয়ে মুখ দিয়ে খেতে হবে এবং যে খেতে পারবে আগে তাকে আজকের বিজয় হিসেবে গণ্য করা হবে। তো দেখতে পাচ্ছেন চেষ্টা করছে সবাই, খুব সুন্দর একটি চেষ্টা, দেখা যাক পারে কিনা। মোসাদ্দেক মোসাদ্দেক পারবে? এদিকে রয়েছে মরিয়ম। দেখা যায় আটটি বাচ্চাদের প্রতিযোগিতা হচ্ছে, আটটি, সবাই চেষ্টা করছে। অলরেডি কয়েকজন কেটে গিয়েছে, তো যদি এরা না পারে আবারও তাদের একটি সুযোগ দেব। এই সুযোগে কে হবে আজকের উইনার? আজকের উইনার যে হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, সেটি আপনাদের দেখাবো যদি তারা জিততে পারে। দেখা যাক, মরিয়ম খুব কাছাকাছি নিয়েছে, দুইটি প্রতিযোগী এখন পর্যন্ত টিকে রয়েছে। আবারও সুযোগ দিলাম, প্রথম রাউন্ডে কেউ পারে নাই, আবারও সুযোগ দিলাম কয়জনকে। তো দেখা যাক, তারা আবারও সুযোগের চেষ্টা করছে, পারে কিনা চেষ্টা করছে। অলরেডি একজন কেটে গেল। তো দেখি সানি রয়েছে, সানি পারবে? সানি বিল্ডার চেষ্টা করছে, না কেটে গেল। এরপরে দেখি, এরপরে পারবে? দেখি দেখি ছোট পারবে, ছোট বাচ্চা কি পারবে? না, সেও কেটে গেল। এখন চলছে মরিয়ম মোসাদ্দেক, এই দুইজনের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। মরিয়ম কেটে গেল এবং মোসাদ্দেক চেষ্টা করছে, দেখি মোসাদ্দেক, ও আরেকটু আরেকটু, না কেটে গেল। আবারও সুযোগ দিলাম দুজনকে, তারা দুজন পরপর একটি সুন্দর খেলা দিয়ে উপহার দিচ্ছে। ওদেরকে বাদ দিয়ে দুজনকে আবারও প্রতিযোগিতায় নেমে দিলাম। দেখা যাক, দুইজনে চেষ্টা করছে, ভরপুর চেষ্টা, ভরপুর চেষ্টা, খুব সুন্দর চেষ্টা, দুইজনের চেষ্টা। দেখি মোসাদ্দেক আর মরিয়ম দুজনার চেষ্টা চলছে। আজকে কে হবে আজকের ফাইনাল পুরস্কার বিজয়ী? তো মরিয়ম দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এগিয়ে নিয়েছে, কিন্তু না পারলো না, ফেলে দিল। মোসাদ্দেক কি পারবে? মোসাদ্দেক আবারও সুযোগ দিয়েছি, তিন তিনবার শেষ সুযোগ, এই সুযোগে দেখা যাক কি পারবে। মোসাদ্দেক কেটে গেল, মরিয়ম মোসাদ্দেক অনলি ওয়ান রয়েছে, পারবে কি মোসাদ্দেক? দেখি, খুব সুন্দর চেষ্টা, এরা সবাই কেটে গিয়েছে, সবাই দেখতে পাচ্ছেন এরা কেটে গিয়েছে। অনলি ওয়ান মোসাদ্দেক, মোসাদ্দেক চলে এসেছে, চলে এসেছে, সুন্দর সুন্দর সুন্দর। ও আরেকটু আরেকটু আরেকটু, ও দেখি দেখি আরেকটু, শেষ পর্যন্ত দেখি, শেষ পর্যন্ত নিয়েই ফেললো অবশেষে। দেখি, ও না।